হা ভোট এবং না ভোট, আপনারা এই কথাটা কি শুনছেন? হা ভোট এবং না ভোট, এটা কিন্তু আসলে ওই জামাত ইসলামের পক্ষ থেকেও না, এনসিপির পক্ষ থেকেও না, নির্দিষ্ট কোনো দলের পক্ষ থেকে না। এটা আমাদের প্রধান যিনি উপদেষ্টা ওনাদের পরামর্শ ভিত্তিক এবং দেশীয় আইন ভিত্তিক এই গণভোট, এই ভোটের আয়োজন করা হয়েছে। এর কারণটা কি? হ্যাঁ ভোট এবং না ভোট। হ্যাঁ হলে কি হবে আর না হলে কি হবে? তো না হলে কি হবে? যদি আপনারা না ভোট দেন, দেশের আইন যেভাবে আছে সেভাবেই চলবে। যদি না ভোট দেন, যেভাবেই আছে সেভাবেই চলবে। আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে কি হবে? তাহলে অনেক পরিবর্তন হবে। তার মধ্যে কি কি পরিবর্তন? একটি হচ্ছে যে নির্দিষ্ট কোনো দল বা দলের নেতা বা কোনো পাতি নেতা টানা দশ বছরের বেশি কোনো সে ক্ষমতা থাকতে পারবে না, বা প্রধানমন্ত্রীতে সে কি করবে না, থাকতে পারবে না। টানা কতদিন? দশ বছরের বেশি। আরও কি পরিবর্তন হবে? দেশের কোনো সরকার কখনো নিজের মতো করে আইন তৈরি করতে পারবে না, এটাও একটা আইনে থাকবে। তখন আপনি সরকারে গেলেন, আপনি মন করে একটা আইন করলেন, ওই আইন আপনারাই পাশ করলেন আর সাধারণ মানুষের উপর জুলুম করলেন, তা হবে না। কি হবে না? সেটা হবে না। কোনো সরকারেই নিজের মতো করে কোনো আইন তৈরি করতে পারবে না, এটা একটা। আরেকটা কি, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির উপর জুলুম করে, আইন কর্তৃক তাকে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, এখানে আবার একটা ইয়ে আছে যে হাইকোর্ট পর্যন্ত যিনি যায় ওনাকে যদি সর্বোচ্চ পদের লোক অথবা রাষ্ট্রপতি যদি ক্ষমা করে দেয় তাহলেই সে ক্ষমা পায়। কিন্তু আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে কি হবে জানেন? যার উপর জুলুম করছে ওই ব্যক্তি যতদিন তাকে মাফ করবে না, কেয়ামত পর্যন্ত যদি মাফ না করে, কেয়ামত পর্যন্ত এই ব্যক্তি জেলখানায় পৌঁছবে। এটা ঠিক না? আপনার উপর জুলুম করছে একজন, আপনাকে দিল এক কোটি টাকা, আপনি চাল চালায় তাকে মাফ করে দিলেন, তাকে ছেড়ে দিলেন, সে আবার এসে আবার অকথ্য নির্যাতন করলো, এটা এভাবে তখন আর চলবে না। এটা ভালো না? আপনার আমার জন্য যেটা ভালো সেটাই তো ভালো, নাকি দেশের ভালো দিয়ে আপনি কি করবেন? ওই নেতাদের ভালো দিয়ে আপনি কি করবেন? আমাদের যেটা ভালো, আমাদের যেটা সুবিধা, এটা আমরা করব। তো এভাবে এমন অনেক সুবিধা আমাদের জন্য আছে। এজন্য আমি আমার পক্ষ থেকে বলতে পারি যে আপনারা হ্যাঁ ভোটের পক্ষে থাকবেন। কোন ভোট? হ্যাঁ ভোটের পক্ষ থাকলে জামাত ইসলামের সুবিধা অন্য দলের অসুবিধা এমনটা হবে না, আওয়ামী লীগের সুবিধা অন্য দলের অসুবিধা এমন হবে না, সবার সুবিধা। কার? প্রতিটা মানুষের কি হবে তখন? সুবিধা হবে।